আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা Anganwadi Worker আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS helper আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আগামী এপ্রিল মাস থেকে রাজ্যের আশাকর্মী, Anganwadi কর্মী এবং Anganwadi Helper-দের যে মাসিক বেতন সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। তো এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার যেমন টাকা বেড়ে যাচ্ছে, যুবশ্রীর টাকা বেড়ে যাচ্ছে, তেমনই কিন্তু আশাকর্মী যারা রয়েছে তারা কত টাকা বেশি পাবে তাদের বেতনে, সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদেরও কিন্তু টাকা বাড়ানো হয়েছে, এই Anganwadi কর্মী রয়েছে তাদেরও টাকা বাড়ানো হয়েছে এবং Anganwadi Helper যারা রয়েছে তাদেরও কিন্তু টাকা বাড়ানো হয়েছে। তো কত টাকা বাড়ানো হয়েছে আমরা যদি দেখি, একটু নিচের দিকে আসলেই দেখতে পাবো বেতন বৃদ্ধি হতে চলেছে। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু ব্যানারের মাধ্যমে সুন্দর করে লিখে দিয়েছে যে এই যে আশাকর্মী যারা রয়েছে তাদের কিন্তু 750 টাকা করে বেতন বৃদ্ধি পাবে। অর্থাৎ এখন বর্তমানে যে বেতন পায় সে বেতনের থেকে মোটামুটি 750 টাকা আপনারা দেখতে পাচ্ছেন বেশি কিন্তু তারা এপ্রিল মাস থেকে পেতে চলেছে। Anganwadi কর্মীদের জন্য 750 টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যারা Anganwadi কর্মীতে কর্মরত রয়েছেন তাদের যে বেতন রয়েছে আগামী মাস থেকে অর্থাৎ এপ্রিল থেকে কিন্তু আপনাদের 750 টাকা বেতন বেশি ঢুকবে। তারপর দেখুন Anganwadi Helper যারা রয়েছে, হেল্পার পদে বা হেল্পার কর্মরত যারা রয়েছে, হেল্পার কর্মী যারা রয়েছে তারাও কিন্তু তাদের যে বেতন রয়েছে সেখান থেকে 500 টাকা আরও বৃদ্ধি কিন্তু হয়েছে। অর্থাৎ তাদের যে বেতন সেটা তো পাবেই, সাথে কিন্তু আরও 500 টাকা বৃদ্ধি করা হয়েছে। তো এই আশাকর্মী বলুন, Anganwadi কর্মী বলুন বা Anganwadi Helper বলুন, সকলেরই কিন্তু বেতনের পরিমাণ যেটা সেটা কিন্তু বাড়ানো হয়েছে। দেখুন 750 টাকা, 500 টাকা এরকম কিন্তু বাড়ানো হয়েছে। আমরা এটাও জানি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরও টাকা যেমন বাড়ানো হয়েছে, যুবশ্রীর বাড়ানো হয়েছে, সিভিকদের টাকা বাড়ানো হয়েছে, সমস্ত ভাতা তারপরে এই প্রকল্প সেগুলোর টাকা কিন্তু বাড়ানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার মানুষের পাশে সর্বদা পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগেই কিন্তু এই আশাকর্মী বলুন, Anganwadi কর্মী বলুন বা আশাকর্মী, Anganwadi Helper যারা রয়েছে প্রত্যেকের কিন্তু টাকা বা বেতন সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। কবে থেকে? দেখুন এখানে পরিষ্কারভাবে বলেছে আগামী এপ্রিল মাস থেকে রাজ্যের আশাকর্মী, Anganwadi কর্মী এবং Anganwadi Helper-দের মাসিক বেতন বৃদ্ধি হতে চলেছে। সাথে লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, সিভিকদেরও বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা জানেন না এখনও তারা কিন্তু অবশ্যই ভিডিও চেক করতে পারেন যে আগের ভিডিওগুলোতে যে হেল্পার যারা রয়েছে আশাকর্মী তাদের আবেদন চলছে, যারা অঙ্গনওয়াড়িতে নতুন করে আবেদন করতে চান তাদের আবেদন চলছে এবং Anganwadi Helper-দের জন্য কিন্তু আবেদন চলছে, আশাকর্মী এগুলোর জন্য কিন্তু আবেদন চলছে। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু এই আশাকর্মী বলুন, Anganwadi বলুন বা Anganwadi Helper এগুলো পদে কিন্তু আবেদন করতে পারেন। তাছাড়া পঞ্চায়েতে নিয়োগ চলছে, বিডিও অফিসে নিয়োগ চলছে। বিডিও অফিসে আপনারা যদি জব করতে চান সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হবে না, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু আপনারা সেই চাকরিগুলো পেতে পারেন। তো অবশ্যই ভিডিওগুলো চেক করবেন, পরপর পরপর ভিডিওগুলো সাজানো রয়েছে। আপনারা চাইলে www.yoobong.in visit করতে পারেন, তাহলে কিন্তু সেখানে সমস্ত প্রকল্প, সমস্ত চাকরির খবরাখবর কিন্তু নিত্য নতুন খবর আপনারা সবসময় পেতে থাকবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও ওখানে ক্লিক করে আপনারা যে ভিজিট করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা Anganwadi Worker আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS helper আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।